আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম কুয়াকাটা থেকে উত্তরার উদ্দেশ্যে, মানে ঢাকা উত্তরার দিকে। আমরা ইউরোকোচ বাসের সিট কেটেছি, সেই সিটে আমরা এখন বসলাম। আর বাসটা আমি একটু দেখাচ্ছি সবাইকেই। সিটগুলো সবাই যার যার সিটে বসবে, অনেকে আসছে অনেকে আসেনি এখন পর্যন্ত। আর আমরা এখন যেহেতু বাস দিয়ে এসেছি, আমরা ঘন্টাখানিক আসার পরে যেহেতু পায়রা বন্দরে চলে এসেছি, মানে পায়রা সেতুতে। তারপরে হচ্ছে পদ্মা সেতু দেখাবো, কারণ পদ্মা সেতুতে আসলে বরিশাল আসার সময়ও দেখা যায়, বরিশাল থেকে ঢাকা যাওয়ার সময়ও পদ্মা সেতু দেখা যায়। আমরা যেহেতু এসেছিলাম রাত্রে, সেজন্য আর দেখাতে পারিনি। এখন আমরা দিনের বেলায় যাচ্ছি, সেজন্য আজকে পদ্মা সেতু দেখাবো সবাইকেই। আমাদের বাস অনেক দূর এসে পড়েছে, আমরা হচ্ছে দেখাবো পদ্মা সেতু।
ব্লু কালার কবে
কালার হয় নাই।
তাহলে
এটা তো পদ্মা সেতু।
তুমি তো বললাম।
পানি খাওয়ার পর আরো বেশি বেড়ে যাবে।
হ্যাঁ, এবারে ঠিকঠাক আসছে।
লাইট জ্বলে না।
আমরা এখন এসেছি পদ্মা সেতুর একদম কাছে। এখন পদ্মা সেতুর টোল দিয়ে আমরা হচ্ছে চলে যাব। আর পুরা পদ্মা সেতুটাই আমাদের সাথে থাকুন আর ভ্রমণ করুন পদ্মা সেতু। আমি আর কথা না বাড়াই। আমরা আল্লাহর নাম নিয়ে হচ্ছে পদ্মা সেতুতে উঠে পড়েছি। যাই হোক, ভালোই লাগছে। পদ্মা সেতু যখন উদ্বোধন হয়েছিল তখন আমি এসেছিলাম। আর এখন যেহেতু পদ্মা নদীতে তেমন পানি নেই, যেহেতু এটা হচ্ছে একটু শীত শীতকাল ছিল। এটা হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের, সেজন্য হচ্ছে একটু পানিটা কম। তারপরেও আমি যেহেতু বাস দিয়ে যাচ্ছি, ভাবলাম একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি।
কক্সবাজার চট্টগ্রাম। আমি একদিন চট্টগ্রাম এলাম, বাইক সাইকেল।
আর কিছু হয় না।
এই জায়গাটা রিসোর্ট বানাবো আমি, বুঝছেন? এ লেগে এখনো কেউ দেই নাই। ভাই, একটু সামনে যায় খারাপ, আমাকে ওই যে অফিস টাইমের অফিস টাইমের গাড়ি টানতে বাইরে। আচ্ছা।
আল্লাহর অশেষ রহমতে আমরা পদ্মা সেতু থেকে ভালোভাবেই নেমে পড়েছি। যাই হোক, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি। আর ভিডিওটি যারা যারা এতক্ষণ দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।